Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই গরমের মাঝে শরীরকে ঠান্ডা রাখার জন্য লাচ্ছি তৈরি করেছি কলা দিয়ে। সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রচণ্ড গরমের মধ্যে এই লাচ্ছিটা যদি আপনারা বাসায় তৈরি করে খান তাহলে কিন্তু আপনাদের শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। শুধু তাই নয়, এটা খেতে কিন্তু ভীষণ মজার। চলুন তাহলে শুরু করা যাক। এই লাচ্ছিটা তৈরি করার জন্য মিষ্টি দই লাগবে, আর এর সাথে লাগবে কলা, দুধ, চিনি আর বরফের টুকরো আর একটু ঠান্ডা পানি। আমি উপরের অংশগুলো সরিয়ে রাখলাম, কারণ দইয়ের উপরের অংশটা খেতে কিন্তু ভীষণ মজা করে। আর আমি ভিতর থেকে দুই চামচের মতো দই নিলাম। এখন এর মধ্যে আমি একটা কলা ছোট ছোট করে কেটে নিয়েছি আর সেই কলাটা আমি দিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু আছে কলা এমনিতে খেতে চায় না, যারা খেতে চায় না তাদেরকে এইভাবে করে যদি লাচ্ছি তৈরি করে খাওয়ান তাহলে কিন্তু কলার পুষ্টিটা তাদের ভিতরে ঢুকে যাবে। এখন আমি এক গ্লাসের মতো দুধ নিলাম, সেই দুধটা আমি দিয়ে দিলাম। এই দুধটা কিন্তু জাল দিয়ে নিয়েছিলাম, জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপরে দিলাম। এখন দুই চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে যে আইসগুলো দেখতে পাচ্ছেন, এই আইসগুলোর মধ্যে কিন্তু চিনি দেওয়া রয়েছে। আমার মেয়ে আবার পানির মধ্যে চিনি দিয়ে এরকম করে আইস তৈরি করে রেখেছে, তাই আমি চিনিটা একটু কম দিলাম। এখন আমি আইসগুলো দিয়ে দিচ্ছি। এখন এটার মধ্যে আমি কিছুটা ঠান্ডা পানিও দিয়ে দেব, অল্প পরিমাণে দিচ্ছি, খুব একটা বেশি নয়। এখন সব উপকরণগুলো একটু চামচ দিয়ে নেড়ে নিলাম। চামচ দিয়ে নেড়ে নেওয়ার পরে তারপরে আমি এখন ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার এত বেশি গরম পড়েছে যে দুইবার করে গোসল করা ছাড়া থাকাই যাচ্ছে না। আমার ছোট্ট বাচ্চা আর্লিন, অ্যাঞ্জেলি সবাই কিন্তু দুইবার করে আমরা গোসল করছি। আপনারা কিন্তু এই কাজটি করতে পারেন, কারণ এই গরমের সময় দুইবার করে গোসল করলে কোনো সমস্যা নেই, বরং শরীরটা ভীষণ ঠান্ডা থাকে। আর মাঝে মধ্যে করে এই ধরনের ঠান্ডা জাতীয় জিনিস অবশ্যই খেয়ে থাকবেন। লাচ্ছি বলুন কিংবা ডাবের পানি বলুন কিংবা শসা কিংবা তরমুজ, এই ধরনের খাবারগুলো কিন্তু অবশ্যই এই সময় খাওয়া উচিত। তাহলে শরীর থেকে যত ঘাম ঝরে যায় সেই ঘামটা কিন্তু এই ধরনের খাবারগুলো পূরণ করে দেয়। আমি একবার চামচের সাহায্যে নেড়ে দিলাম, তা না হলে ভিতরে দলা দলা থেকে যেতে পারে। আর এখন আমি বেশ কয়েকবার ব্লেন্ডার চালিয়ে নিলাম। এবার আমার লাচ্ছিটা হয়ে গেছে।
এবার লাচ্ছিটা আমি ঢেলে নিচ্ছি। তারপরও কিন্তু একটু একটু কলার দলা রয়ে গেছে, আপনারা কিন্তু আরও বেশি করে ব্লেন্ডার চালিয়ে নেবেন। আমার আর ইচ্ছে করলো না আরেকবার ব্লেন্ডার চালাতে, এই কারণে আমি এইভাবেই সার্ভ করে নিচ্ছি। আর বিশেষ করে আমার ছোট বাচ্চা আর্লিন কিন্তু বসে অপেক্ষা করছে এটা খাওয়ার জন্য, এই কারণে আমি পরে আর দিলাম না। আপনারা অবশ্যই বেশি করে ব্লেন্ডটা চালিয়ে নেবেন, তাহলে আর দলা দলা পেকে থাকবে না। হয়ে গেল আমার মজাদার কলার লাচ্ছি। এটা খেলে আমি নিশ্চিত করে বলতে পারবো আপনাদের শরীর ঠান্ডা হয়ে যাবে একদম, এবং খেতে ভীষণ মজা পাবেন। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। খোদা হাফেজ।